Hi guys, welcome back to my channel. আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক welcome. আর কালকে রাত থেকে শরীরের পরিস্থিতি খুবই খারাপ, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার গলা স্টোন হয়তো বুঝতে পারছো। কালকে রাতে একদম জ্বর চলে আসলো, কাশ সর্দি হয়ে গেছে। এমনিতে তো শরীরটা অনেকদিন ধরে ভালোই না, এর মধ্যে আরও গেল। তো তো গাইস এখন যাবো স্নান করতে, অনেকটা বেলা হয়ে গেছে, এতক্ষণ ধরে মানে প্রচণ্ড শরীর খারাপ, সেজন্য ভিডিওটা অন করতে পারিনি। এখন যাবো স্নান করতে। তো চলো স্নান করে বিকেল সন্ধ্যে রাত যাই বলো, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো তোমাদের দেখতে থাকো। এখন যাবো স্নানে, স্নানটা করে এসে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে দেখো স্যান্ডি আর গোল্ডির কাণ্ডটা দেখেছো, এতক্ষণ কিন্তু ঝগড়া করছিল। এই যে স্যান্ডি, গোল্ডি, গোল্ডি, দেখেছো কাণ্ড দেখেছো? স্যান্ডি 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 স্যান্ডি, দেখেছো? স্নান করা হয়ে গেছে, কিছু কাপড় ছিল সেগুলিও ধুয়ে দিয়েছি, গলার চেন মেন সবকিছু খুলে ফেলেছি। এত পরিমাণে গরম, গা একদম চুল চুলকাচ্ছিল, তো সেই জন্য সবকিছু খুলে ফেলে দিয়েছি। তো চলো এখন একটু ভাত খেয়ে নেবো। সকালে একটু খেয়েছিলাম, তো আমি একসাথে তো পুরো ভাত খেতেই পারি না, কারণ বমি হয়ে যায়। তো সেই জন্য এখন একটু ভাত খেয়ে নেবো, পরে আবার খাবো, দেখি খেয়ে একটু ঘুম আসে কিনা। তো চলো যাই। আর এত পরিমাণে ঠান্ডা লাগছে আমার, মানে আজকে আজকে আমার এত পরিমাণে ঠান্ডা লাগছে, কারণ আমার তো জ্বর হয়েছে আর সর্দি, সেজন্য প্রচণ্ড পরিমাণে ঠান্ডাটা লেগে গেছে। স্নান করতে পারছি না, এত পরিমাণে ঠান্ডা লাগছে। আর আমাদের বাড়িতে কিছু লোক কাজ করছে আর কি, তো ওরা গরমে কাজ করতে পারছে না, গাও গায়ের মধ্যে জল ঢেলে কাজ করতে হচ্ছে, আর আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো চলো এখন একটু ভাত খাবো। ভাত খেয়ে বাবার ঘরে প্রচণ্ড ঠান্ডা, কারণ এসিটা চালানো তো সেই জন্য। তো এখন ভাত খাবো, খেয়ে দেখি একটু ঘুম আসে কিনা। তো চলো দেখতে থাকো। গাইস দেখো আমার বোন আম খাচ্ছে, আমি বললাম আমাকে একটু দিতে, একটু দেবে না, লুকিয়ে যাচ্ছিস কেন?
আরে বে বিকা দিতেছ
দে এদিক দে না।
আরে ছাড়
আরে ভাই গরম হয়ে যাবে, এটা বেলার গন্ধ
দিছি
দেখেছো কত পরিমাণে কিপটা, অথচ আমার বর কিন্তু এই দিয়েছে আমার শ্বশুর বাড়ি থেকে আমগুলি, আর আমাকেই দেবে না। তো গাইস দেখো আমার বোন আম খাচ্ছে, আমি বললাম আমাকে একটু দিতে, একটু দেবে না, এদিক দে না।
আরে ছাড়
আরে ভাই গরম হয়ে যাবে, এটা বেলার গন্ধ
দিছি
দেখেছো কত পরিমাণে কিপটা, অথচ আমার বর কিন্তু এই দিয়েছে আমার শ্বশুর বাড়ি থেকে আমগুলি, আর আমাকেই দেবে না। তো গাইস এই মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে এখন ভাত নিয়ে বসে গেছি। এই দেখো এখানে আছে মাছের ঝোল, এখানে কাঁচা কলা আলুর ঝোল করেছে। তো চলো ভাত খেয়ে নিই, খুব জোরে খিদে পেয়ে গেছে, আর জ্বরটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, ওষুধও খেতে পারবো না, তো চলো খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
খেয়ে দিয়ে আর তোমাদের সাথে কথাই হয়নি। তারপর সন্ধ্যেবেলা একটু টিফিন খেয়েছিলাম, আমার বর এসেছিলো। আর এখন কাকিমুনি আর আমার মায়ের সাথে বলে বসে বসে গল্প করছি আর কি। আর দেখো এখানে বাবা লিচু নিয়ে এসেছে, আনতে না আনতে কিন্তু অর্ধেক শেষ হয়ে গেছে, দেখতেই পারছো। তো এই কটা বেঁচে ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো চাটা খাওয়া সব কিছু হয়ে গেছে। তারপর রাত্রেবেলা মায়ের সাথে একটু কাজ করে দিচ্ছিলাম আর কি। তো পরের দিন রান্না করবে আর কি কচুর লতি, তো সেজন্য না কেটে একদম রেডি করে দিয়েছি মাকে। তো এখন চলে এসেছি আমি একটু ফ্রেশ হতে আর কি, মানে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন চুল টুল বেঁধে তারপর ঘুমিয়ে যাব। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।